নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত।
এবছর জন্মাষ্টমীর তিথিটি পড়েছিল ষোলোই আগস্ট শনিবার। আর সকালে উঠে হাত মুখ ধুয়ে আমি বেরিয়ে পড়েছিলাম মিষ্টি কিনতে। আর আজই আমাদের পাড়ায় রাজ্য স্তরের হাঁটা প্রতিযোগিতাও ছিল। আমি পৌঁছে গেছি এখন আমাদের পাড়ার গোকুল ভোগ মিষ্টি দোকানটিতে। এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। আর জন্মাষ্টমী উপলক্ষে দোকানটিকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে প্রচুর মিষ্টি রয়েছে আজকের জন্য। তো আমিও দেখছিলাম যে এখানে কোন কোন মিষ্টি আমার প্রয়োজন। এরপর মিষ্টি কিনে আমি সোজা চলে এসেছিলাম বাড়িতে, কারণ বাড়িতেও আজ প্রচুর কাজ। বাড়িতে এসে স্নান সেরে আমি এবার বসে পড়েছিলাম গোপালকে স্নান করাতে। যদিও বা মা সকালবেলায় গোপালকে স্নান করিয়ে দিয়েছিল, তবুও এটা প্রত্যেক জন্মাষ্টমীতেই আমার দায়িত্ব। মা স্নান করানোর পরেও আমি আরও একবার গোপালকে স্নান করাই। এখানে পঞ্চামৃত, বৃষ্টির জল, শিশিরের জল, কুয়াশার জল এবং সপ্ত নদী, বিভিন্ন পবিত্র বাড়ির জল প্রত্যেকটি দিয়ে আমি গোপালকে এবং narayan কে স্নান করিয়ে নিচ্ছিলাম। আর যবে থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমি দেখতাম যে আমার ছোট মা গোপালকে জন্মাষ্টমীর সময় এভাবেই সুন্দর করে স্নান করাতো। আর এই বৃষ্টির জল, কুয়াশার জল এগুলো প্রতি বছর আমাদের বাড়িতে সংরক্ষিত করে রাখা হয়। তার জন্য প্রত্যেকটি পুজোতেই এগুলোর আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আর এখানে আপনারা দেখতে পাবেন যে গোপালকে আমরা দই মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ কয়েকদিন আগে অঙ্গরাগ করবার সময় আমি গোপালকে আগে ভালো করে দই এবং গঙ্গা মাটি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর অঙ্গরাগ করেছিলাম। কিন্তু দু তিন দিন হয়ে যাবার জন্য গোপালের গায়ের রংটা সেই আবার আগের মতো হয়ে যাচ্ছিল, তাই আবারও একটুখানি দই মাখিয়ে নিয়েছিলাম আমি, যাতে আজকে একটু পরিষ্কার এবং খুব সুন্দর লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে gopal এবং narayan এর স্নান হয়ে গেছে। এরপর আমি দুজনকেই খুব সুন্দর করে শৃঙ্গার করে সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম। এরপর দুপুরের মধ্যাহ্নভোগ নিবেদন করে আমরা সবাই বসে পড়েছিলাম সন্ধেবেলার প্রস্তুতির জন্য। যদিও বা দুপুরের মধ্যাহ্নভোগের কোনো ভিডিও আমি করতে পারিনি খুব তাড়াহুড়োর জন্য। এরপর মা বসে পড়েছে এখানে নারকোল naru বানানোর জন্য। আর এদিকে আমার সেজমামি তাল থেকে তালের মাড়টি বের করে নিয়েছিল taler Bora বানানোর জন্য। একদিকে সন্ধেবেলায় গোপালের জন্য বিভিন্ন ভোগ প্রস্তুতি করতে আমাদের অনেকটা সময়ের প্রয়োজন ছিল, তাই আমরা দুপুর দুপুর বসে পড়েছিলাম সমস্ত ভোগ প্রস্তুত করতে। আর অন্যদিকে আমার ইউটিউব চ্যানেলের জন্য আমাকে ভিডিও করতে হচ্ছিল, তাই সমস্ত ভিডিও ফুটেজ আমি নিতে পারিনি সেভাবে। যতটুকু নিতে পেরেছি তা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।
এটা কি বানাচ্ছ আমি?
এটা তালের চুষি পিঠা।
এটা কি হয় একটু বানায় একটুখানি যদি বলো।
আলু,
বলো বলো।
রেসিপিটা
হুম,
এই তো, তালমারিটা একটু গরম করে তার মধ্যে নারকেলটা দিয়ে নেড়ে নাড়াচাড়া করে তার মধ্যে একটু suji দিতে হবে। suji একটু ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দিয়ে এটা নামিয়ে যেরকম মানে চুষি পিঠা তৈরি করে সেইভাবে করে চিনি চিনির রস বানাতে হবে, তার মধ্যে দিয়ে দিলেই।
মানে যেরকম দুধের মধ্যে চুষি পিঠে দেওয়া হয়, এখানে চিনির রসও দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বুঝতে পারছিস?
এরপর কি করতে হবে মামি?
এরপর এটাকে তেলে ভাজবো, ভেজে তারপরে চিনির রসের মধ্যে ডুবালেই তালের চুষি পিঠা রেডি।
হুম, ও তার মানে এটা অনেকটা ল্যাংচার মতো নাকি? ল্যাংচার মতোই, শুধু তাল, মানে তাল দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ,
এখানে সেজমামি গোপালের জন্য তাল দিয়ে একটি ল্যাংচার মতো মিষ্টি প্রস্তুত করছিল। আর এখানে মা দুধ ঢেলে দিয়েছিল পরমান্ন তৈরি করতে। যদিও বা পরমান্নটি আমি প্রস্তুত করব, তবুও মাকে বললাম প্রথমে দুধটা তুমি ঢেলে দাও, তারপরেই আমি বাকি কাজ করব। আর এখানে সেজমামি বসে পড়েছে ময়দা মাখতে, কারণ এখন তৈরি হবে luchi. আর এদিকে পরমান্ন দুধটি ফুটে এসেছিল, তাই আমি ঘি মাখানো কিছু বাতাসা ভোগ চাল দিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে। আর এখানে দুধ থেকে আমরা ননি বের করে নিয়েছিলাম।
payes করলে দুধটাকে ফুটিয়ে নেবো, ফুটিয়ে এই এরকম করে মেখে রেখে দেবো, তারপরে দেবো ঘি দিয়ে মেখে দেবো। ছেলেকে হলো একশো ঘি আনতে, ঘি এমনিতে লাগবে।
আমাদের পরমান্ন প্রস্তুত হয়ে গেছে। আর মাইকে আপনারা যেই ঘোষণাটি শুনতে পাচ্ছেন সেটা ওই রাজ্যব্যাপী হাঁটা প্রতিযোগিতার, যেটা আজ ঠিক বিকেল তিনটে থেকে আমাদের পাড়ায় হবে। এরপরেই আমি এই তালের ল্যাংচাগুলোকে ভেজে নিচ্ছিলাম ঘিয়ে। আর এদিকে সোনাদি এসেছিল যে আমাদের বাড়ির জন্মাষ্টমীর প্রস্তুতি কতদূর এগোলো সেটা দেখতে। ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে, দাঁড়ান এবার উঠিয়ে নিই, নয়তো আরও কালো রং হয়ে যাবে। দাঁড়ান এবার আমি দেখাচ্ছি যে ল্যাংচাগুলোর ভেতরটা কতটা নরম এবং বাইরেটা কতটা মুচমুচে হয়েছে। একটি বিশেষ ধরনের মিষ্টি আপনাদের সবাইকে প্রস্তুত করতে শিখিয়ে দিল আমার সেজো মামি। আর আপনারা সবাই বাড়িতে অবশ্যই একবার করে চেষ্টা করবেন এই রকম একটি মিষ্টি তৈরি করতে, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর এরপর আমি চন্দ্রপুলিগুলো ভেজে নিচ্ছিলাম। চন্দ্রপুলিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এরপর মা ভাজছিল বাকিগুলো, আর আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম গোপালের জন্য। এরপর সেজো মামি বসে পড়েছিল এখানে luchi বেলতে, আর আমার মা luchi ভাজছিল। দাঁড়ান দাঁড়ান, এখানে একটা মজাদার ঘটনা ঘটেছে, সেটাই বলি আপনাদের।
ওটা উঠবে না, তোর মাথায় জোর করে তুলতে হবে।
মা আজকে ছান্তা ধুতে ভুলে গেছে, তার জন্য ছান্তার বদলে হাতা। No comments. গামলা রয়েছে সামনে, তোমরা থালায় উঠাচ্ছ কেন?
হ্যাঁ বন্ধুরা, তোমরা আবার ভেবো না যে ছান্তা নেই।
হ্যাঁ, আমাদের ছান্তা রয়েছে, আমাদের ঠাকুর ঘরে প্রচুর জিনিস রয়েছে। ওই যে ওখানে সব ছান্তা হাতা সব আমাদের থাকে, ওইখানে সব রয়েছে, বাট নামানো হয়নি তো।
আবার তুলিসনি, ঝুল টুলগুলো আবার তুলিসনি।
তো ব্যাপারটা আপনারা কিছু বুঝলেন নাকি? মা ছান্তা ধুতে ভুলে গিয়েছিল আর তাই হাতা দিয়ে তোলার চেষ্টা করছিল লুচিগুলোকে, যার জন্য প্রচুর তেল উঠছিল। তাই এখানে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে আমার ছোট ভাই লুলু এখানে ময়দা দিয়ে ও একটি হাড় বানাচ্ছিল। জানেনই তো ছোটবেলায় যা হয় আর কি, মায়েরা ময়দা বা আটা যাই মাখুক না কেন, বাচ্চারা সেখান থেকে একটু নিয়ে কিছু না কিছু জিনিস এভাবে বানাবেই। ছোটবেলায় প্রত্যেকটি বাচ্চাই এগুলো করে থাকে, আমিও করেছি, তাই এগুলো দেখতে বেশি মজা লাগছিল। এরপর সেজমামি বসে পড়েছিল taler Bora বানানোর জন্য। প্রথমেই এখানে তালের মাঠটিকে বের করে নেওয়া হয়েছিল, সেটা আপনারা আগেই দেখেছেন। এরপর ময়দা, suji, নারকেল, চিনি, গুড় প্রভৃতি দিয়ে সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছিল। এরপর সেই ব্যাটার থেকে অল্প করে তুলে নিয়ে এখানে ছোট ছোট taler Bora বানানো হচ্ছে। গোপালের জন্য সমস্ত ভোগই আমাদের মোটামুটি প্রস্তুত করা হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল তালের বড়াটি, সেটিও শুরু করে দেওয়া হয়েছিল। আর সকাল থেকে তো আপনারা শুনতেই পাচ্ছিলেন যে এখানে মাইকে ঘোষণা হচ্ছে যে বিকেল চারটে থেকে এখানে হাঁটা প্রতিযোগিতা শুরু হবে। তাই আমাদের taler Bora প্রস্তুত করতে করতে চারটে বেজে গেছিল, আর এখানে শুরু হয়ে গিয়েছিল হাঁটা প্রতিযোগিতা। তাই কিছুটা taler Bora প্রস্তুত করবার পর আমরা চলে এসেছিলাম রাস্তায় এই হাঁটা প্রতিযোগিতা দেখার জন্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি থেকে প্রচুর প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা এসেছিল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আর আমাদের পাড়ার প্রত্যেকটি মানুষ তাদের বাড়ির সামনে বেরিয়ে এসেছিল এই প্রতিযোগীদের উৎসাহ দিতে।
পা গোড়ালিকে ছাড়াতে হবে তোমার, টো দেওয়া যাবে না। সব সময় গোড়ালি আছে। দারুণ দারুণ দারুণ, এটা এই টিমটা ঠিক আছে, এটার মধ্যে ঠিক আছে।
আর এখানে আমাদের বাড়ির সবাইও বেরিয়ে পড়েছে এই প্রতিযোগিতা দেখতে। প্রত্যেকটি বাড়ি থেকেই সবাই দেখছিল এই প্রতিযোগিতা, কেউ ছাদ থেকে, কেউ বাড়ির বাইরে দাঁড়িয়ে, আবার অনেকেই বাড়ি থেকে চেয়ার নিয়ে এসে রাস্তায় বসে বসে এই প্রতিযোগিতাগুলো দেখছিল। আজকের দিনটিতে জন্মাষ্টমী তিথি পড়লেও সকাল থেকে একটুও বৃষ্টির দেখা মেলেনি। আজ সকাল থেকেই প্রচুর গরম, রোদের তেজটাও রয়েছে আজ প্রচুর, কিন্তু তার সাথে এই বিকেল চারটের দিকের রোদটা বড্ড গায়ে লাগছিল। এখানে সমস্ত প্রতিযোগীরাই বড্ড কষ্ট পাচ্ছিল এই রোদে। ঘড়িতে এখন সময় বিকেল সাড়ে পাঁচটা, এখন রোদের তেজ অনেকটাই কমে গিয়েছে। আর এখানে সবাই বলা বলি করছিল যে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত নাকি এই হাঁটা প্রতিযোগিতা হবে। আর এদিকে শুভাশিসদের বাড়িতেও জন্মাষ্টমীর পুজো শুরু হয়ে গেছে।
আগের বছর ওদের বাড়িতে জন্মাষ্টমীর সময় আমি গিয়েছিলাম, কিন্তু এবছর যেতে পারিনি, তাই একটু কষ্টই হচ্ছিল। জন্মাষ্টমীর তিথিটি যদি দুদিন ধরে পড়তো তাহলে একদিন ওদের বাড়িতে যাওয়া যেত, কিন্তু কি আর করার। আর এদিকে আমার সেজমামি বসে পড়েছে মুড়ির moa বানাতে। আমাদের সমস্ত ভোগই প্রস্তুত করা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে এই মুড়ির moa টি। এটি প্রস্তুত করলে আমাদের জন্মাষ্টমীর এবছরের সমস্ত ভোগই প্রস্তুত করা হয়ে যাবে। ঘড়িতে এখন সময় সন্ধে সাতটা। আমাদের সমস্ত ভোগ প্রস্তুত করা হয়ে গেছে। এইবার আমি বসে পড়ব পুজোতে। ছোটবেলা থেকেই আমি দেখে এসেছি ছোট মাই এই পুজোটা করতো, এখন আমার মা, সেজো মামি এবং আমি করি। এবার আমি শুরু করব ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শ্রীকৃষ্ণের জন্মখণ্ডটি পাঠ করতে। আগে যদিও বা ছোট মাই এগুলো পাঠ করতো, কিন্তু ছোট মা এখন আর নেই, তাই এগুলো এখন আমি পাঠ করি। আর মা আর সেজো আমি বসে বসে এগুলো শুনছিল।
ঘোরে রক্ষীগণ হলো অচেতন, সমবেত হইলেন যত দেবগণ। ব্রহ্মা শিব ধর্মদেব আসিয়া তখন গর্ভস্থিত ঈশ্বরের করিলা স্তবন। নিস্তব্ধ মথুরাপুরী রাত্রি দ্বিপ্রহর, মুহুর্মুহু বজ্রনাদ হয় ভয়ঙ্কর। চতুর্দিকে জয়ধ্বনি উঠে অনিবার, শঙ্খের মধুর শব্দ মুগ্ধ চারিধার। হরিধ্বনি বারবার উঠে ঘরে ঘরে, মথুরাবাসীর মনে আনন্দ না ধরে। অনন্তর ভগবান কৃষ্ণ সনাতন দৈবকী জঠর হতে আবির্ভূত হন।
আমাদের জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হয়েছে এবং খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজোটি আপনাদের সবার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। এরপর ভোগ প্রসাদগুলো আমাদের পাড়ার প্রতিবেশীদের সবার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে এসেছিলাম। এছাড়া আমাদের বাড়িতে যারা যারা উপোস করেনি তাদেরকেও প্রসাদ দিয়ে দেওয়া হয়েছিল। ঘড়িতে সময় এখন রাত নটা, আর এটি চলছিল সর্বশেষ ইভেন্ট কুড়ি কিলোমিটার হাঁটা প্রতিযোগিতা। খুব মজা এবং আনন্দের সাথে কাটলো আজকের এই জন্মাষ্টমীর দিনটি। তো চলুন ঘরে গিয়ে একটু রেস্ট নেওয়া যাক, আবার রাত জাগতে হবে। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।